মাথায় যে খুন চড়াইছে, ওর রক্ত দিয়ে আবার এই মাথা ঠান্ডা করুম, আর এই মাথায় সেদিনই আবার চুল রাখুম যেদিন প্রতিশোধ নিতে পারুম।
যত সহজে তুমি এই কাজ করতে পারতে, এখন তা কঠিন হয়ে গেছে। তাই বলছি, যদি নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চাও, বাঘা হয়ে এই এলাকায় সারা জীবন রাজত্ব করতে চাও, তাহলে মনের জেদ মনে রাখো। এখন থেকে সবকিছু ভুলে গিয়ে নির্বাচনের জন্য প্রস্তুত হও। ক্ষমতা যদি হাতে থাকে তাহলে এক দুর্জয় কেন? নগর এলাকাকে কবরস্থান বানিয়ে দিল কিচ্ছুই হবে না। ক্ষমতার জোরে সব ধামা চাপা পড়ে যাবে।
বড় ভাই, আপনি যখন কইছেন তখন তাই হইব।
কিভাবে হবে? তোমার ভুলের জন্য দল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে হাসান চৌধুরীকে নমিনেশন দেবে, কিন্তু আমি চাই যেভাবেই হোক সেই নমিনেশন তোমাকে পেতে হবে। প্রয়োজনে ওকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, তবে কাক পক্ষীও যেন টের না পায়। মনে রেখো, আগামীকাল নমিনেশন পেপার জমা দেওয়ার শেষ দিন।
বড় ভাই, আপনি যখন কইছেন তখন আজ রাইতে হইব ওর জীবনের শেষ রায়। মোরগ কয় কুকরুকু, আমি কই ভোর হলো দৌড় হলো, হাসান ভাই ওঠো রে, বাঘা ভাই বৈশা রইছে, চোখ খুলা দেখো রে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং হাসান সাহেব।
নাজমা, নাজমা,
আরে কারে ডাক্তার ভাবি রে, হ্যাঁ তো রঙ্গু চোখ বাইন্দা বাথরুমে আটকায় রাখছে। যাওয়ানোর সময় সাইডা দিয়া যাইব, কারণ এখন সাক্ষী প্রমাণ রেখা কাজ করা নিষেধ আছে। শোনো, তুমি নমিনেশন পাইলে আমি ইলেকশন করুম কেমনে? তাই তোমার নমিনেশন পেপারটা আমি কিনতে চাই, কও কত নিবা?
অনেক হয়েছে বাঘা, আর নয়। এলাকার মানুষগুলো স্বপ্ন পূরণ করার জন্য দল থেকে আমাকে নমিনেশন দিচ্ছে। আমার জীবনগুলো আমি।
এই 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 নেতা, কথা কম কথা কম, এখন কত হইলে ইমানদারি সারবা এইটা কও।
বাঘা, খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আর এর জন্যই তো আমার ভাইয়ের এত বদনাম। ও নেতা, আমাদের মালে কাজ না হলে পরকালে তোমাকে নির্বাচন করতে হবে।
আমাকে ভয় দেখে কোনো লাভ নেই, কারণ আমি তোদেরকে ভয় পাই না।
ভয় পাস না? খুন শুনিয়া ভাই, হ্যাঁ শালাই কয় কি, মারো মারো মারো। আরে চাক্কু থাকতে হাত দিয়া কি?
গত পরশু পার্টির মিটিং এ এই এলাকার উপনির্বাচনে বিপ্লবের বাবাকে নমিনেশন দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমি জানি সেই নমিনেশন আর এই নির্বাচনই আমাকে বিধবা করেছে, আমাকে বিধবা করেছে।
মা, মা গো, তাই যদি হয় তাহলে এই মাটিতে হাসান চৌধুরীর বিরুদ্ধে নির্বাচন করে কেউ জয়ী হতে পারবে না।